লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ, আল্লাহর হাবিব ছাড়া কোনো প্রেম আমার নাই, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমার কোনো মকসুদ নাই, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমার কোনো উদ্দেশ্য নাই, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি আমি পৃথিবীতে আমি কিছুই চাই না, শুধু চাই হকের বিজয়, বাতিলের রক্ষা। আর এই হকের বিজয় বাতিলের রক্ষা মানে প্রতিটি আত্মা আল্লাহ আল্লাহ হাবিবের নাম মোবারকে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে মানবমণ্ডলীর মুক্তির ধারক হিসাবে গড়ে ওঠে এবং ইসলাম বিজয়ী থাকা, সমস্ত বাতিল পরাজিত উৎখাত হয়ে যাওয়া।
সমগ্র আয়াত যদি মুখস্থ করে ফেলে, পুরা কোরআনুল কারীম যদি মুখস্থ করে ফেলে, সমস্ত হাদিস শরীফ যদি মুখস্থ করে ফেলে, সমস্ত মসলা মাসাইলা যদি মুখস্থ করে ফেলে, ইমানদার হবে এমন কোনো গ্যারান্টি নাই। শব্দ মুখস্থ তো রেকর্ডারের মধ্যে রেকর্ড করা যায়, মুখস্থ করলে হয় না, সেটা ভিতরে ঢুকছে কিনা, কলবে ঢুকছে কিনা, এবং সেটার ধারক হয়ে গেছে কিনা। হক বাতিল চিনল, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে, হকের সাথে এক, হকের পক্ষে বললেও হবে না, আমি হকের পক্ষে আছি এটাও দুর্বল কথা। আমি হক হয়ে যেতে হবে, হকের সাথে একাকার হয়ে যেতে হবে, হক আর আমি এক জিনিস হয়ে যেতে হবে, বাতিলের বিরুদ্ধে সংগ্রামী আমার জীবন হয়ে যেতে হবে এবং সবকিছুর ঊর্ধ্বে প্রেমের প্রেমে কোরবান হয়ে যেতে হবে, উৎসর্গীকৃত হয়ে যেতে হবে। যার তার মন মগজ জীবন চেতনা প্রেমের জন্য কোরবান নয়, তার জীবন ইবলিসের জন্য কোরবান। সে বুঝতেও পারে, নাও বুঝতে পারে। এভাবে মানে আর যার জীবন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোরবান, সেই আল্লাহর জন্য কোরবান। অন্য হলে তার জীবন কোনোদিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হবে না, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন হবে না। সেটা হইতে হবে আহলে বায়াতের গোলামিয়তের একটা দায়। আমরা সব মানুষকে ভালোবাসবো উদ্ধারের জন্য, কুফর থেকে আত্মাকে উদ্ধারের জন্য, জুলুম থেকে জীবনকে উদ্ধারের জন্য। কিন্তু আমরা যে ব্যক্তি কোনো না কোনো বাতিলের সাথে যুক্ত আছে, যে ব্যক্তি হকের পূর্ণাঙ্গ ধারায় নাই, এবং যারা তাওহীদ রিসালাতের কোনো সিফাত অস্বীকার করে, যারা বাতিল ফেরকাকে মুসলিম বলে চালিয়ে দেয়, যারা মুয়াবিয়াদেরকে রাদিয়ানহু বলে, নাউজুবিল্লাহ, মিথ্যার উপরে, কুফরের উপরে, জুলুমের উপরে, খুনের উপরে, আহলে বায়াতের দুশমনের উপর আল্লাহ রাজি, এই কথা বলা নাস্তিকতা, এটা শয়তানকে আল্লাহ ডাকা, নাউজুবিল্লাহ মিন জালিক। আহলে বায়াতের খুনের উপর আল্লাহ রাজি থাকার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ তাআলা বরং যে কোনো মুমিনের খুনের বিরুদ্ধে কোরআনে পাকের মধ্যে আল্লাহর নিজের ক্রোধ প্রকাশ করেছেন। আল্লাহ যে কোনো ইনসানের খুনের বিরুদ্ধেও ক্রোধ প্রকাশ করেছেন। আল্লাহ বলেছেন একজন মানুষকে হত্যা করা সমগ্র মানব মণ্ডলীকে হত্যা করা, একজন মানুষকে বাঁচানো সমগ্র মানব মণ্ডলীকে বাঁচানোর মত মত করে আল্লাহ তাআলা কোরআনে পাকে ঘোষণা করেছেন। এভাবে অন্যায়ভাবে কোনো প্রাণীকেই হত্যা করার নির্দেশ ইসলামে নাই।
আর ওরা আহলে বায়াতকে খুন করে নাকি রাদিয়ান হয়ে যাবে, সাহাবী হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। তো এভাবে এইসবকে, এইসব খারেজি ধারা থেকে, মুনাফিকি ধারা থেকে, বাতিল ধারা থেকে, জুলুমের ধারা, খুনের ধারা, প্রতারণার ধারা থেকে ইমান, দিন, মিল্লাত, মানবতাকে উদ্ধারের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। কলেমার অঙ্গীকার, বদর উহুদ কারবালার আমানতের উত্তরাধিকারের অঙ্গীকার, ঈদ আজমের অঙ্গীকার, সে অঙ্গীকার আমাদেরকে বাস্তবায়ন করার জন্যই world Sunni movement, world humanity revolution আমাদেরকে গড়ে তুলতে হবে।
দুনিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আসছেন? বাতিল উৎখাত হক কায়েমের জন্য। এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের দুনিয়াতে শুভাগমনের মেন মেন মিশন। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সকল বাতিলের মূলকিয়ত উৎখাত করে, আত্মা থেকে, জীবন থেকে, জগৎ থেকে সকল বাতিল দিনে বাতিলাকে উৎখাত করে দিনে হককে কায়েম করার জন্য সকল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন, আর সেই শুভাগমনের মিশনেই world Sunni movement, world humanity revolution তথা আমাদের জীবন। তাই সুন্নি আন্দোলন ইনসানিয়ত বলতে বেসিক মৌলিক পয়েন্টে কি বুঝাবে? আমাদের জীবনগুলো আমাদেরকে বলতে হবে, আমি কলেমার পতাকা, আমি কলেমার প্রতিবিম্ব, আমি কলেমার মিশন, আমি কলেমার সংগ্রাম, আমি আমার জীবনটাই সুন্নি আন্দোলন, আমার জীবনটাই ইনসানিয়াত বিপ্লব, আমি সুন্নি আন্দোলন ইনসানিয়াত বিপ্লবের অফিস, আমি ধারক বাহক। আমি বেঁচে থাকা থাকা পর্যন্ত কখনো বাতিলের বিরুদ্ধে সংগ্রাম বন্ধ হবে না। আমি বেঁচে থাকলে কখনো হক বিলুপ্ত হবে না। আমি ইমান তুলে ধরবো, আমি দিন তুলে ধরবো, দিনের খেলাফত তুলে ধরবো, খেলাফতের ইনসানিয়াত তুলে ধরবো, সমগ্র মানব মণ্ডলীকে আমি দিশা দিয়ে যাব।